অন্য কিছুকে অভ্যাসে পরিণত না করে কাজটাকে যদি অভ্যাসে পরিণত করেন তাহলে আপনি একদিন না একদিন সফল হবেনই। এটা আমার কথা না, এটা অনেক অনেক জ্ঞানী লোকের কথা বা অনেক মনীষীদের কথা যে আপনি কাজটাকে অভ্যাসে পরিণত করুন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতোই আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শুনবেন আর সাথে থাকবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেনি পেজটা ফলো করে দিবেন। তো যেটা দিয়ে শুরু করেছিলাম যে আপনি মানুষের তো কত রকম অভ্যাস থাকে, কারোর চা খাওয়ার অভ্যাস, কারোর কফি খাওয়ার অভ্যাস, কারোর গান শোনার অভ্যাস, বা এরকম অনেক অনেক, কারোর দেরিতে ঘুম থেকে উঠা অভ্যাস, কারোর খুব সকালে ঘুম থেকে উঠা অভ্যাস, মানে এরকম মানুষের অভ্যাসের কোনো আসলে শেষ নেই। তবে মানুষের অভ্যাসগুলো যদি কাজটাকে নিয়ে হয় তাহলে সে কিন্তু জীবনে এক সময় না এক সময় কিছু করতে পারবে, এটা আমার বিশ্বাস। আপনি প্রতিদিন কিছু না কিছু কাজ করেন, প্রতিদিন একদম সকাল থেকে সন্ধ্যা বা রাতে ঘুমানোর আগ পর্যন্ত আপনি যদি যে কোনো একটা কাজকে প্রতিদিনই প্র্যাকটিস করেন, হ্যাঁ, তাহলে আপনার সেই কাজটা একদিন না একদিন সফলতা এনে দিবে। আজকে আপনি ব্যর্থ, কালকে ব্যর্থ, পরশু ব্যর্থ, তারপরের দিনও ব্যর্থ, এভাবে আপনি দিনের পর দিন ব্যর্থ হচ্ছেন, বাট কাজটা কিন্তু আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে, আপনি কাজটা করে যাচ্ছেন, সে কাজে সফলতা নিশ্চিত। এটা আমি যেরকম বিশ্বাস করি, আর এটা কিন্তু অনেকেরই, অনেক বড় বড় জ্ঞানী লোকের কথা বা মনীষীদের কথা। তো কাজটাকে অভ্যাস হিসাবে পরিণত করুন, দেখেন আপনি এক সময় না সফল হবেনই হবেন। তো সফলতা মানেই যে অনেক টাকা পয়সা অর্জন করে ফেলেছেন, অনেক ধনী হয়ে গিয়েছেন, বিষয়টা কিন্তু সেরকম না। সফল আপনি কোনটাতে, যখন আপনার মন থেকে মনে হবে যে আপনি এই কাজে পরিপূর্ণভাবে একটা পরিপূর্ণভাবে কি বলে, মানে মেন্টাল স্যাটিসফ্যাকশন যেটাকে বলে, আত্মতৃপ্তিবোধ যখন আপনি পাবেন এই কাজটার ভিতরে, তখন কিন্তু সেটাই আপনার সফলতা। সফলতা মানেই আপনি অনেক টাকা আর্ন করতে পারছেন এটা না, টাকা তো যে কোনোভাবে আর্ন করা যায়, হ্যাঁ, কিন্তু কাজটাতে যদি আপনি মেন্টাল স্যাটিসফ্যাকশন পান যে কাজটা করে আনন্দ পাচ্ছেন, কাজটা করে ভালো লাগছে, কাজটা করে আপনার দৈনন্দিন মানে সমস্যাগুলোকে সমাধান করতে পারছেন, তাহলে কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশনটা আসবে। তাই অন্য কিছুকে অভ্যাসে পরিণত না করে কাজটাকে অভ্যাসে পরিণত করেন। আর অলরেডি কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা শেষের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়ি পরাটাও কিন্তু অভ্যাসে পরিণত করতে হবে। হ্যাঁ, যারা মহিলারা আছেন বা মেয়েরা আছেন তারা অবশ্যই শাড়ি পরবেন, বিশেষ ওকেশনে হোক, বিশেষ দিনে হোক, বিশেষ সময়ে হোক, বিশেষ মুহূর্তে হোক, বিশেষ লোকের জন্য হোক, বিশেষ যে কোনো কিছুর জন্য হোক, অবশ্যই শাড়ি পরতে হবে। কমফোর্টেবল ড্রেস আপনি জিন্সের প্যান্ট, টি শার্ট যেটাই পরেন না কেন, সালোয়ার কামিজ, থ্রি পিস যাই পরেন, মাঝে মাঝে শাড়ি পরবেন। শাড়ি পরাটাও অভ্যাসে পরিণত করবেন। কোথাও যেতে গেলে, কোনো বিশেষ অনুষ্ঠানে বা কোনো সামাজিক প্রোগ্রামে আপনি শাড়ি পরবেন, এই অভ্যাসটাও গড়ে তুলবেন, দেখবেন ভালো লাগবে। আর চমৎকার সুন্দর কিছু শাড়ি কিন্তু পেয়ে যাবেন কোথায় আপনারা জানেন, অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ মানে হাতের কাজে চমৎকার সুন্দর কিছু শাড়ি। এই চমৎকার সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে এই গিফট দেওয়ার অভ্যাস তৈরি করে ফেলবেন। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি আপনারা গিফট করে দিবেন। তো অনেকগুলো শাড়ি কিন্তু আপনাদেরকে দেখালাম, প্রতিটা শাড়ি অনেক সুন্দর, খুবই খুবই কালারফুল, চমৎকার সুন্দর কালার কম্বিনেশন এবং পার্সোনালিটি সম্পন্ন প্রত্যেকটা শাড়ি। তো এই শাড়িগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে ইনবক্স করবেন। আর নিজের শাড়ি পরবেন, সময় সুযোগ পেলে অবশ্যই কাউকে একটা শাড়ি গিফট করবেন। আর হাতের কাজের শাড়ি মানে আমার পেজটা। তো যারা পেজটা এখনও ফলো করেনি, ঝটপট পেজটা ফলো করে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অবশ্যই আমার ভিডিওগুলো, প্রতিদিনের ভিডিওগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি কিন্তু এই কথা বলার অভ্যাসটাও প্রতিদিন গড়ে তুলেছি আপনাদের সাথে। এই অভ্যাসটা এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে যে একটা ভিডিও যদি তৈরি না করি তাহলে আমার মনে হয় আমার কী যেন একটা করা হয়নি, কী যেন একটা করা হয়নি। খুব বেশি সময় লাগে না ভিডিওটা তৈরি করতে। ভিডিও তো প্রতিদিনের ভিতরেই হয়তো 2, 5, 10 মিনিটের একটা ভিডিও, এটার পিছনে হয়তো 10 মিনিট সময় দিলেই চলে যায়। তো এটাও আমার অভ্যাসে পরিণত হয়েছে, এটাও আমার একটা কাজ। আমি কাজটাকে অভ্যাসে পরিণত করতে চাই, আপনারাও কাজটাকে অভ্যাসে পরিণত করবেন এবং শুধু কাজ না, শাড়ি পরার অভ্যাসটাও গড়ে তুলবেন। তো অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখালাম। শাড়িগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অবশ্যই ভিডিওগুলোর সাথে থাকতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।